রে বেটা, সুদের কারবার কেমনে ক্ষমা দিতাম বেটা? ইন ক্ষমা দিবের মতো জিনিস নেই ক তুই আমারে।
হাসানে
এরে বাবুরে, অন টেয়া দিবের কতজন বাকি রয়ে গেল। কুদ্দুসেও তো টেয়া দেন, কুদ্দুসে দেন, শামসু দেন, সাইনে দেন, টেয়াগুন কতে দিব কষা বেয়া? লাভের টেয়া এতদিন কি রাখা যায়? এতেরে কইলাম লাভের টেয়াগুন আর আনি দে, এত কথাগুলো কথা শুনে নে। এতেরে কই এতে আমার উপর আরো ঝাটকি মারে, আমনে খালি লাভের টেয়া লই লাভের টেয়া লই মরে না। আর টেয়ার দরকার, আর টেয়া দিছি, টেয়ার বিনিময় লাভ, লাভের টেয়া লম কি? আরে কোন জ্বালায় ফুললাম এতেরে লই, এতেরে হারাইছি কত লাভের টেয়া লাই, অন্য টেয়া আবের খবর আছে। হারাইলে মানে খালি দেরি করবো, খালি দেরি করবো। এতেরে কত হারাইলাম যে টেয়া কোগান সারা কিনতে হইব, সারা কিনে সারা গুণ লাগা দিলে বর্ষা বাদল চলি আইছে।
একবার জায়গা তিনবার জান লাগে।
কি আরে
ও কিয়া মানে মানছে গেছে আর আনে হাড়া মানছে আর বেজতি করলাম কিলে এখন ক্ষমা দিতেন না নে? হ্যাঁ কিয়া মানে সুদের কারবার ক্ষমা দিতেন না
কিয়া হে রে বেটা, সুদের কারবার কেমনে ক্ষমা দিতাম বেটা? ইন ক্ষমা দিবের মতো জিনিস নেই ক তুই আমারে।
হাসানে? এই হ্যাগান করি করে আনে মরতেন না,
তুই মরমু না, আয় মরমু, তুই মরবি, সকলে মরবি, তো ডরাই না তুই?
তা আনে আল্লাহর ডরান না। এই সুদের কারবার দিয়ে সুদের টিয়া দিয়ে লাভের টিয়া দিয়ে এত কিছু করলেন যে আরে মরলে কি আনের এখন আনের ইয়ে দেবো নি? হ্যাঁ
এই হোলাগারে কোনো কথাই কইতে পারি না। এই হোলাগারে কামে হারাইলে মানে টেয়ালাই হারাইলে হাতের মানে কি হয় কনে কবে হাতে আয় উল্টা ফাফর মারে।
আর এড়ে মানছে বেজ্জতি করলাম, আমি টিয়া লাগে গেছি লাভের লাগে গেছি, বছর কবার দিতাম।
কি ও মা, তো টেয়াগুন নিতে তো সেগুলোর কাছে ভালো লাগছে। হ্যাঁ, সেগুলোর কাছে টেয়াগুন নিতে ভালো লাগে ন, সেগুলোর আমি উপকার করি ন, টেয়া দিছে তখন আর লাভের টেয়া দিতে গেলে সেগুলোর এত খারাপ লাগে।
ও আপনি উপকার করছেন কেন?
তো কিয়া
আপনি উপকার করছেন কেন?
আমি যে টাকাগুলা দিয়ে মানুষের মানুষের উপকার না, আমার কাছ থেকে টাকাগুলা লয়ে যেতে পারছে, তুইও তো টাকা দিলি আমার থেকে নিয়ে। অমুকের টাকা লাগবো, টাকা কোকা দেন না, দিলে বেচারার উপকার হয়। আমি ঠিক আছে লই যা, টাকা দিবি আমার টাকা লই আবি। তো এখন কা এত কথা? এখন আমার এই যে ইনে কোকা গাছ লাগামো জায়গা ইন খালি, হিন্দি খালি, গাছ কোকা লাগাই দিলে এখন বর্ষাকাল গাছ কোকা উঠি যাইতো, সুন্দর উঠি যাইতো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখন চিন্তা করেন কেন?
তো কিয়া তার এখানে গাছ কোকা লাগাইলে আর উপকার না, আর কি রে ফল গাছ কোকা লাগাইলে আমের দিয়ে আম ধরলে আমের দিন আইলে কাঁঠালের দিন আইলে কাঁঠাল ধরলে খাইবে কনে?
হ্যাঁ
তোরাই তো খাইবি, আয় খামুনি।
না না ঠিক আছে তো, মানে আপনি লাভের উপরে লাভ, বুঝলেন?
হুম করতে
মানে লাভের উপরে লাভ, মানে হুতার উপরে হুতা দিয়ে আনি আনে এখন এত কিছু তো করছেন, আন্নের কারণে তো আমিও বেঁচে তুইছি।
হ্যাঁ কিনলে তুই কিনলে বেজে তুই
এই যে মানুষের কাছে গেছি লাভের টিয়ার লাগিয়ে কত বছর কবার দেবো, ওটা তিনবার দেবো নাকি বছর দুইবার দেবো?
তো বছরে তো দুইবারে দিব, এবারে খন্দর তো শেষ হয়ে যার অন্য তো টেয়া দিবের খবর নাই।
বিশখান তো আনের একবার দিল না।
বিস্কান দিয়ে একবার গা দিছে তো বেটা, হেটা গতক্ষণ তো টেয়া দিছে, আর এখন তো টেয়া দিছে নি অন।
আচ্ছা নেই গত ঘন্টা টিয়া দিছে কেন? শুনেন একখানা বালা হন, আল্লাহরা ডরান, নামাজ টামাজ পড়েন,
এরে বাবুরে, তুই আরে জ্ঞান দিস না, কথা শুনিস। যেহেতু আমি এটা আমার একটা বিজনেস, বিজনেস এটা করি, ঠিক আছে নি, তাই আমার বিজনেস এটা চালাইতে হইব না।
জি জি চালাই তো ঠিক আছে, তবে এইভাবে ন, সীমিত।
হ্যাঁ, আর বেটা সীমিত কি বেটা, লাখে বেটা পনেরো হাজার টাকা না লই বেটা, লাখে কি বিশ হাজার টাকা লই নিয়ে আই,
মানছে হলো লাখে দশ হাজার টাকা বছর তো কেন এত কিছু কাল্লাই করেন?
সীমিত নতই কাল্লাই করবো এত কিছু আল্লাহ করে তোরা আসস, তোরা খাবি। হ্যাঁ
আন্নের এখানে তো আন্ডার লোভ নাই, আন্নের এখানে আন্নেই খান, মরলে এখানে জব দিতে হইব। কিলে ওই যে লাখে পনেরো হাজার কইছেন না, এই পনেরো হাজার টাকার জব এই আন্নের লগে মিশি আন্নের মনে হয় যে যা হিসাব আর তা হিসাব দিতে হইব।
হ্যাঁ হুম হ্যাঁ ঠিক ঠিক আছে তো।
বুঝলেন? আখেরাতে আখেরাতে চিন্তা করেন, নামাজ টামাজ পড়েন, আল্লাহ বিল্লাহ করেন, এখন ক্ষমা দেন।
হ্যাঁ যাবি গাদ দি থাকি সবসময়, তুই দেখ না অস্কর রিয়াইছি। হ্যাঁ, আইনা মাছ না ভরলে ভরবে কনে বেটা।
জি জি হ্যাঁ পাঞ্জাবি হরিয়ে আছেন তো, এটা তো হলো আমার উসিল্লা, কাজের বেলা তো কিচ্ছু নাই, এটা হলো উসিল্লা।
হ্যাঁ উচিল্লা। ওরে বাবুরে কথা শুন, অনার টেয়া লাগবো আর এনে কোকা সারা লাগাইতে হইব। তোরা হাঁটাছিলাম টেয়া কোকার অন টেয়া কোকায় কন্ডে আমু মানুষের যদি বেয়ার টেয়া গুণ না দে, হাতে টেয়া আসেনি, আর টেয়া তো মানুষের কাছে হয়ে রয়েছে।
আন্নের আন্নে উড়াইয়েন যাই, বুঝছেন না? আর আর কইেন না, কিলে আন্নের কারণে আমি মানুষের কাছে বিদ্যুৎ হই না।
হেগুনেরে হেগুনের আর টেয়া পয়সা দিতাম না, ওসব লোকের আর টেয়া পয়সা দিতাম না, যেগুনে আমার সময় মতো আমার বেয়ার টেয়া দিত না, সেগুনের আর টেয়া পয়সা দিত না। আরো আমি আড়ি যেতে লাগলে কয় সুদি। হ্যাঁ আমি সুদি হয়েছি। আরে বেটা আমি তোর কোনো টাকা দিয়ে উপকার করি, আমি সুদি হয়েছি। হ্যাঁ আচ্ছা, আর বেটা আমার ইন্টারেস্ট কবে, ইন্টারেস্ট নামটু কবে বেটা।
আন্নের কি কইব? আন্নের সুদে ও ইন্টারেস্ট নামটো কইব, মানে সুদই কোন যেত না, মানে সুদের উপর সুদ নেন, এটা করলে সরম।
হ্যাঁ না হুম অবশ্যই আমার ইন্টারেস্ট না নামটু করতে হইব।
আমার ইন্টারেস্ট নামটো কইতে পারেন কেন?
সুদি করলে বেটা আমার বেটা মাইন্ডে বাজে বেটা।
মাইনতে বাদলে আন্নে এত সুদ খান কে? তো তারপর আন্নের কাছে রাখেন, এখানে আর জড়াইয়েন না।
হুম
আপনি নিজেও ভাব করেন, আমারও ভাবি বানাইছেন।
হুম
আন্নেরটা আন্নের সমাধান দেন, আমি আন্নের লয় আর নাই, আমি যাই গো,
এই হোলাগা সবসময় উল্টা বোঝে সব। এরা তুই কন্ডে যা রিয়ন কিনলে।
আমি যাই গো। কিলে আন্নের লয় থাকি কেন আর আরো ভাব কামাও নাকি?
আচ্ছা যা, তোরা আর কিছু টাকা বাড়া দিব আমি। আয় আয়,
কত দিবেন?
কত দিব আইসা।
তো আন্নের এই এই সুদের টাকা করে তো আর লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ বাড়া দিব, আয়, সমস্যা নাই, তুই টেনশন করিস না।